এবার আসুন 14তম পর্ব, আর সেটা হলো এক আল্লাহর ইবাদত করা আর এক আল্লাহর ইবাদতের দাওয়াত। আর সেটা হলো ইসলামের দাওয়াতের ভিত্তিমূলই হলো আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস স্থাপন করা। ইসলামের দাওয়াতের ভিত্তিমূলই হলো আল্লাহ তাআলার একত্ববাদের বিশ্বাস স্থাপন করা, গোটা সৃষ্টি জগতে একমাত্র স্রষ্টা হিসেবে তাকে স্বীকৃতি দেয়া। আরও আগে বেড়ে বলা যায়, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সকল নবী রসুলের রিসালাতের শুরু ও শেষ কথা ছিল আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহ তাআলার একত্ববাদ। আল্লাহ তাআলার প্রেরিত সকল রসুলের রিসালাতের শুরু ও শেষ কথা ছিল আল্লাহ তাআলার একত্ববাদ। আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তিনি বলেছেন, আর সেটা আছে সূরা আন-নাহল আয়াত নম্বর 36। আল্লাহ বলেছেন, আমরা প্রত্যেক উম্মতের কাছে একজন রসুল প্রেরণ করেছি, এই বলেছে। আল্লাহ বলছেন তার বান্দাদেরকে, আমার বান্দা তোমরা শোনো, আমরা প্রত্যেক উম্মতের কাছে একজন করে রসুল প্রেরণ করেছি, সেই রসুলদেরকে এই বলেই পাঠিয়েছি যে আল্লাহর ইবাদত করো আর তাগুতকে বর্জন করো। আর তাগুত বলতে আমরা কি বুঝি? যারা আল্লাহর ইবাদত না করে নিজেদের খেয়াল খুশি অনুযায়ী চলে তাদেরকেই তাগুত বলা হয়। তাহলে আল্লাহ প্রত্যেকটি উম্মতের কাছে, প্রত্যেকটি জাতির কাছে, গোত্রের কাছে যত নবী রসুল পাঠিয়েছেন তাদেরকে এই আদেশ করেই প্রেরণ করেছেন যে তোমরা আল্লাহর ইবাদত করো আর তাগুতকে বর্জন করো। এরপরেও আল্লাহ অন্য একটি জায়গায় তিনি বলেছেন, আর সেটা আছে সূরা আল বাইয়িনা আয়াত নম্বর 5। আল্লাহ বলেছেন,
ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ওয়া মুখলিসিন লাহুদ্দীনা হুনাফা ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউতুজ যাকাহ ওয়া যালিকাল কাইয়্যিম।
আল্লাহ বলছেন, রসুলদেরকে তাদের যে আদেশটি করেছি, অর্থাৎ আদেশ করেছি, আর সেই আদেশ হলো তারা এই ভিন্ন আদিষ্ট হয়নি যে তারা আল্লাহর ইবাদত করবে দিনে তার প্রতি বিশুদ্ধ চিত্ত হয়ে, তার প্রতি বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে, আর সালাত কায়েম করবে ও যাকাত আদায় করবে, আর এটি সুপ্রতিষ্ঠিত ধর্ম। তাহলে আল্লাহ এখানে বলেছেন, যত নবী রসুলদেরকে পাঠিয়েছি তাদের যে আদেশ করেছি, আর সেই আদেশ হলো তারা আল্লাহর ইবাদত করবে দিনে তার প্রতি বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে, আর সালাত কায়েম করবে ও যাকাত আদায় করবে, আর এটি হলো সুপ্রতিষ্ঠিত ধর্ম, সুপ্রতিষ্ঠিত ধর্ম।
এরপরও আমরা দেখতে পাই আল্লাহর উদ্দেশ্য হলো পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির প্রধান উদ্দেশ্যের কথা ব্যক্ত করেছেন এবং তিনি বলেছেন পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির প্রধান উদ্দেশ্যের কথা তিনি ব্যক্ত করে বলেছেন। আর সেটা আছে সূরা জারিয়াত আয়াত নাম্বার 56। আল্লাহ বলেছেন, আমাল খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদু, আর আমি মানুষ ও জিনকে আমার ইবাদত করবে এই জন্যই আমি সৃষ্টি করেছি। তাহলে আল্লাহর উদ্দেশ্য কি মানুষ সৃষ্টি করার পিছনে? মানুষ সৃষ্টি করার পিছনে আল্লাহর উদ্দেশ্য এটাই যে, তাই আল্লাহ বলেছেন আমি মানুষ ও জিনকে আমার ইবাদত করবে এই জন্য ছাড়া সৃষ্টি করিনি, শুধু তাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, অভিন্ন আর কোনো কাজের জন্য নয়। আর এইভাবে ইসলামী শরিয়াতে মানুষের পৃথিবীতে অস্তিত্বের একমাত্র কারণ সাব্যস্ত করা হয়েছে এক, আল্লাহর ইবাদত করা আর তার সাথে কাউকে শরিক না করা। এইভাবে ইসলাম শরিয়াতে মানুষের পৃথিবীতে অস্তিত্বের একমাত্র কারণ সাব্যস্ত করা হয়েছে। তারা আল্লাহর ইবাদত করবে, অভিন্ন কিছু করবে না। এই বিষয়টি নিয়ে ইসলামে কোনো অস্পষ্টতা রাখা হয়নি। এই বিষয় নিয়ে ইসলামে কোনো অস্পষ্টতা রাখা হয়নি। ফলে আল্লাহ বিভিন্নভাবে মানুষের সামনে আপন অস্তিত্বের বিষয়টি তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বিভিন্নভাবে মানুষের সামনে আপন স্থায়িত্ব তুলে ধরেছেন, যাতে করে মানুষের মনে এতটুকু সন্দেহ না থাকে যে আল্লাহ তাআলা বিশাল আসমান, জমিন ও পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, যেন মানুষ এগুলোর মধ্য থেকে তার রবের অস্তিত্বের সন্ধান লাভ করে, তার রবের অস্তিত্ব সন্ধান লাভ করে এই বিশাল পৃথিবীর সাম্রাজ্য দেখে যে আল্লাহ একজন আছেন। এই জন্য তিনি মানুষকে নভমণ্ডল, ভূমণ্ডল ও মানব সৃষ্টি সম্পর্কে ভেবে দেখতে বলেছেন। আর তিনি মানুষকে এমন সব নিদর্শন দেখার প্রতিশ্রুতিও দিয়েছেন। আর তিনি মানুষকে এমন সব নিদর্শন দেখানোর প্রতিশ্রুতি দিয়েছেন যা তাকে ঈমান ও সত্যের দিকে পথ প্রদর্শন করবে, তার ঈমান আনাতে এবং সত্যের দিকে ফিরিয়ে আনার জন্য সহায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরো বলেছেন, আর সেটা আছে সূরা ফুসসিলাত আয়াত নাম্বার 53। আল্লাহ বলেছেন, আমি অচিরেই তাদের দেখাবো আমার নিদর্শন বলি দিক দিগান্তে এবং তাদের মাঝেও, তাদের নিজেদের মাঝে, যাতে করে তাদের মাঝে স্পষ্ট হয়ে যায় যে এটাই ধ্রুব সত্য। তাই আল্লাহ এখানে বলেছেন, আমি অচিরেই তাদেরকে দেখাবো আমার নিদর্শন বলি দিক দিগান্তে এবং তাদের নিজেদের মাঝেও, যাতে করে তাদের সামনে স্পষ্ট স্পষ্ট হয়ে যায় যে এটা ধ্রুব সত্য, কোন রূপ মিথ্যা নয়। এখানে আল্লাহ কিয়ামতের দিনের কথা, অবিশ্বাসীদের কথা পরিষ্কার করে দেখিয়ে দিবেন যে আমি নবী রাসূলদের কাছে প্রেরণ করেছিলাম এবং আসমানি কিতাব দিয়েছিলাম, অবশ্যই তা সত্য, এটা তা প্রমাণ করে দেখাবেন। সূরা ফুসসিলাত আয়াত নম্বর 53। তাহলে আল্লাহ তাআলা মানুষের সামনে নিজের পরিচয় তুলে ধরার জন্য কেবল সৃষ্টির মাঝে নিহিত তার অস্তিত্ব নিদর্শনবলীর মাঝে সীমাবদ্ধ থাকেননি। আল্লাহ তাআলা মানুষের সামনে নিজের পরিচয় তুলে ধরার জন্য কেবল সৃষ্টির মাঝে নিহিত তার অস্তিত্ব নিদর্শনবলীর মাঝে সীমাবদ্ধ থাকেননি, বরং নিজ একত্ববাদের সুস্পষ্ট আহ্বান নিয়ে যুগে যুগে মানুষের কাছে প্রেরণ করেছেন পূর্ণ আত্মা নবী আলাইহিস সালাতু সাল্লামদেরকে। পূর্ণ আত্মা নবী আলাইহিস সালাতু সাল্লামদেরকে। তারা এসেছে, মানুষকে বলেছেন আল্লাহ তাআলা একমাত্র প্রতিপালক ও ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ তাআলা। তিনি গোটা বিশ্বজগতের সৃষ্টিকর্তা। নবীরা এসেছেন আর এটা মানুষকে বলেছেন ইবাদতের উপযুক্ত একমাত্র রবই তিনি আল্লাহ। নবী রাসূলগণ মানুষের আল্লাহ তাআলার পবিত্র নামসমূহ ও তাঁর গুণাবলী শিক্ষা দিয়েছেন, যাতে করে মানুষ তার প্রতি সর্বোচ্চ সম্মান ও কৃতজ্ঞতা প্রদর্শন করতে পারে। সর্বোত্তম পন্থা তার ইবাদত ও আরাধনা করে, সর্বোত্তম পন্থা তার ইবাদত ও আরাধনা করে তার কৃতজ্ঞতা লাভ করতে পারে। আর এইভাবে আল্লাহ তাআলা মানুষের প্রতি নিজ অস্তিত্বের সকল প্রমাণ পূর্ণ করে দেন। অতঃপর সেগুলো বাস্তবায়নের জন্য মানুষের জীবন বিধান স্বরূপ নির্বাচিত করলেন একমাত্র ইসলামকে, যাতে করে সালাত, সিয়াম ও হজ ইত্যাদি ইবাদতের মধ্য দিয়ে সদা সর্বদা মানুষের মনে আল্লাহর অস্তিত্বের বাস্তবতা চির জাগরূক থাকে। মানুষ সবসময় নিজ রবকে একান্ত কাছে অনুভব করে। মূলত এই কারণেই ইসলামের সকল ইবাদতের একনিষ্ঠতা ও আল্লাহর প্রতি পূর্ণ নিবেদনকে সাফল্যের মৌলিকস্বরূপে বিবেচনা করা হয়েছে। কারণ সন্দেহ নেই, একজন মানুষ যখন দিন রাতে 24 ঘন্টায় আল্লাহর সামনে পাঁচবার সালাতের মাধ্যমে নত থাকে, কারণ মানুষ যখন দিন রাত 24 ঘন্টা আল্লাহর সামনে পাঁচবার সালাতের মাধ্যমে মাথা নত করে, তখন বাকি সময়টাও তার মন ও মস্তিষ্ক আল্লাহর সামনে অবনত থাকবে, আল্লাহর সামনে অবনত থাকবে। আর এইভাবে স্বীয় রবের সঙ্গে সান্নিধ্যে সুনিবিড় বন্ধন গড়ের মাধ্যমে ইসলাম একজন মানুষকে নাস্তিক্যবাদ থেকে মুক্ত রাখতে পারে। এইভাবেই স্বীয় রবের সঙ্গে সান্নিধ্যের সুনিবিড় বন্ধন গড়ে দেওয়ার মাধ্যমে ইসলাম একজন মানুষকে নাস্তিক্যবাদের থেকে মুক্ত থাকতে পারে।
পারে মানুষ ও রবের মাঝে অন্তরায়ে দাঁড়িয়ে এমন সবকিছু থেকে তাকে দূরে রাখতে, তাকে দূরে রাখতে। পারে মানুষ তার রবের মাঝে অন্তরায় হয়ে এমন সবকিছু থেকে তাকে দূরে রাখতে। আল্লাহ আমাদেরকে বোঝার মতন তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।